মিল্লাতা আবিকুম, বলেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম। তোমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের মিল্লাতের নাম কি? তিনি তোমাদের নাম করেছেন হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আমাদের নাম কি পাওয়া গেল? এই মুসলিম নাম ধরে রাখতে হবে, মুসলিম নাম পরিচয় দিতে হবে। কোরআন বলছে, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। ওই ব্যক্তির চেয়ে ভালো কথা আর কার হতে পারে যে মানুষকে আহ্বান করে আল্লাহর দিকে? আহ্বান করব কার দিকে? না কোনো দলের দিকে, না কোনো ব্যক্তির দিকে, না কোনো পীরের মুরিদ হওয়ার জন্য। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বলো, আমার সালাত, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ, সব কিছু কার জন্য? লিল্লাহি রাব্বিল আলামিন। ওই মহান রবের জন্য যিনি গোটা জগৎ সমূহের রব। আমার জীবন, আমার মরণ কার জন্য? দাওয়াত করব কার দিকে? ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা, এবং নিজেও আমলে সালেহ করবে। এই কথা বলবে না যে আল্লাহর ওলি হইলে নামাজ রোজা লাগে না। জোরে বলেন নাউজুবিল্লাহ। একদল ভণ্ড আছে না, আল্লাহর ওলিদের নামাজ রোজা লাগে না। দলিল দেয় কোরআন দিয়ে, ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। তুমি তোমার রবের ইবাদত করো যতক্ষণ পর্যন্ত ইয়াকিন না আসে। তো ইয়াকিন আসতে আর লাগবে না, কোরআন দিয়ে বুঝাই দিল, মুরিদরা বুঝে গেল। প্রশ্ন হচ্ছে, কোরআন যার উপরে নাজিল হয়েছিল তিনি কি আয়াতের অর্থ বুঝেন নাই? যার উপরে এই আয়াত নাজিল হলো তিনি সারা জীবন নামাজের ইমামতি করে গেলেন। এমনকি যখন মৃত্যু রোগে আক্রান্ত হয়ে মসজিদে যাওয়ার মতো ক্ষমতা নাই, এশার নামাজ শুরু হয়ে গেছে, উজু করে তৈরি হচ্ছেন, বেহুশ হয়ে পড়ে যাচ্ছেন, একবার, দুইবার, তিনবার, পাঁচবার পর্যন্ত বারবার উজু করছেন, বেহুশ হয়ে পড়ে যাচ্ছেন। এরপরে হুকুম করলেন, মুরু আবা বকরিন ইউসাল্লি বিন্নাস, আবু বকরকে বলো সে যেন লোকদের ইমামতি করে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর অনুমোদন পেয়ে ইমামতিতে দাঁড়িয়ে গেলেন। এবারে আল্লাহর নবী উযু করে দুজন সাহাবীর কাঁধে ভর দিয়ে মসজিদের দিকে যাচ্ছেন। ওয়ারিজলাহু তাখুত্তানি বিল আরদ, আল্লাহর নবীর পা দুটো জমিনের সঙ্গে হেঁচড়ে হেঁচড়ে যাচ্ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। যেই নবী সম্পর্কে কোরআন বলেছে, লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার, হে নবী, আমি আপনার পিছনের এবং আগের সমস্ত গুনাহ ক্ষমা করে দিয়েছি। সেই নবী মৃত্যু রোগে আক্রান্ত হওয়া অবস্থায়ও মসজিদে যাচ্ছেন দুজন লোকের কাঁধে ভর দিয়ে পা টানতে টানতে। এরপরে যদি কোনো বুজুর্গ, কোনো ওলি, কোনো ভণ্ড প্রতারক বলে আল্লাহর ওলি হয়ে গেলে নামাজ রোজা লাগে না, সে ব্যক্তি আল্লাহর ওলি না শয়তানের ওলি? ওলি ঠিক আছে, ওলি ঠিক আছে, তবে কার ওলি? নাকি আল্লাহর ওলি? কারে শয়তান মিকুনি নামত ওলি, কারে শয়তান মিকুনি নামত ওলি, গর অলি নস্ত লানত বর অলি। শয়তানের কাজ করে, নাম দেয় আল্লাহর ওলি। এরা কি আল্লাহর ওলি না শয়তানের ওলি? সেজন্য আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, ওই ব্যক্তির চেয়ে ভালো কথা আর কার হতে পারে যে মানুষকে আহ্বান করে আল্লাহর দিকে, ওয়া আমিলা সালিহা, এবং নিজে নেক আমল করে, ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন, এবং সে নিজের পরিচয় দেয় আমি একজন মুসলিম। আমি একজন কি? আমাদের পরিচয় কি? নাম রেখেছেন কে? এবারে এই নাম নিয়ে মরতে হবে। এই নাম নিয়ে কি করতে হবে? কোরআন বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদারগণ, ভয় করো কাকে? নাকি শাসকদেরকে? না কাকে? পুলিশকে? দেখেন না, মার খেয়ে তক্তা হয়ে গেছে সব পুলিশ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি, আল্লাহকে যথাযথ ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আর মুসলিম অবস্থা ছাড়া অন্য কোন অবস্থায় মৃত্যুবরণ করো না। মরতে হবে কি অবস্থায়?
ইসলাম গ্রহণ করে মরতে হবে তা বলা হয় না। ওয়া আনতুম জুমলায় হালিয়া, মুসলিম অবস্থায় মৃত্যুবরণ করো। বোঝা গেল আমাদের একটা দ্বীন আছে, তার নাম কি? এই দ্বীন যারা পালন করে তাদের নাম কি? এইবারে প্রশ্ন হচ্ছে, ইসলামের কিছু মানলো, অন্য ধর্মের কিছু মানলো, মসজিদেও নামাজ পড়তে আসে, মন্দিরেও গিয়ে পূজায় হাজির হয়ে যায়। আল্লাহর নবী তাওহীদের দাওয়াত দেওয়া শুরু করলেন, কুফফারদের গায়ে আগুন ধরে গেল। লা ইলাহা ইল্লাল্লাহর মানে তারা বুঝতে পারলো, লা ইলাহা নেই কোনো ইলাহ, ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া। ওরা বুঝতে পেরেছে লা ইলাহা মানে সব বাদ, আল্লাহ ছাড়া যত কিছুর ইবাদত করা হয়, আনুগত্য করা হয়, পূজা করা হয়, হুকুম মানা হয়, সব বাদ দিয়ে শুধুমাত্র এক আল্লাহর হুকুমের কাছে আত্মসমর্পণ করতে হবে। লা ইলাহা।
अब तो रहे बस ता दम आखिर, विर्द ज़बां ऐ मेरे इलाह, ला ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। तेरे सिवा माबूद हकीकी कोई नहीं है, कोई नहीं। अब तो रहे बस ता दम आखिर, विर्द ज़बां ऐ मेरे इलाह, ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
পুরাতন বিল্ডিং এ রং করতে গেলে মানুষ কি করে? প্রথমে পুরাতন রংটা ঘষে মেজে ধুয়ে মুছে পরিষ্কার করে নেয়। কারণ পুরাতন রঙের উপরে নতুন রং করলে পুরানটাও চলে যাবে, নতুনটাও চলে যাবে, ঠিক কিনা? রং মজবুত করতে হলে পুরাতন রং ঘষে মেজে ধুয়ে মুছে পরিষ্কার করে তারপরে নতুন রং করতে হয়। ঠিক তেমনি ভাবে একজন লোক ইমানদার হতে হলে নিজের অন্তর থেকে যত রকমের আল্লাহ ছাড়া গায়রুল্লাহ আছে সব উৎখাত করতে হয়। মনের ভিতরে কোনো পীরের ছবি রাখা যাবে না, কোনো গাজা বাবার ছবি রাখা যাবে না, কোনো ল্যাংটা বাবার ছবি রাখা যাবে না। সব কিছু উৎখাত করে কোনো দেবদেবীর মূর্তির ছবি রাখা যাবে না। যত গায়রুল্লাহ আছে সবগুলো অন্তর থেকে, কলবের থেকে।